সকালে নাস্তা খাওয়ার পর আমরা চলে এসেছি বায়েজিদ বোস্তামির মাজারে। আর মাজার সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলা যায় এই মাজারে আজ সামনে আছে সুবিশাল একটা দিঘি, আর এই দিঘির বাসিন্দা হিসেবে আছে কাছিম এবং গজার মাছ হচ্ছে এখানে সুবিখ্যাত। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলেও আখ্যায়িত করা হয়। বোস্তামির কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামির মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মেলে না। বুঝতে পারছেন, আর কোথাও এদের দেখা পাবেন না। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসতে পারেন চট্টগ্রামের বায়েজিদ বোস্তামির এ মাজার। তো আমিও এসেছি আমার গেস্টদেরকে নিয়ে, ওরা ঢাকা থেকে এসেছে, আপনাদের ভাইয়ের কলিগ, বোন প্লাস ওয়াইফ, তো ওনাদের সাথে এসেছি। সকালে খাওয়া দাওয়া করেছে বাহিরে, নাস্তা করলাম সকালে নাস্তাটা, নাস্তা করে এরপর সরাসরি এখানেই চলে এসেছে। তো বাচ্চারা খুবই খুশি হচ্ছে। আমার, আমি চট্টগ্রামের হলেও আমার দেখা যায় যে আমি খুব একটা আসি না এখানে, কারণ আমি সময় বা সুযোগ পাই না, বা একা একা কোথাও আমার যেতে ভালো লাগে না, আর বিয়ের পর তো নাই। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারে, আমার কাছে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগছে। তবে আপনাদের কাছে আর আমার কাছে যেমনই লাগুক, আমার গেস্টরা কিন্তু খুবই এনজয় করছে, ওরা ছবি তুলছে, ভিডিও করছে। তারপরে ওরা বা ঢাকায় নিয়ে যাবে, ওদের কলিগদেরকে, সহপাঠীদেরকে দেখাবে। ভাই ভাবি আছে, ছোটো বোন আছে, সবাই মিলে এনজয় করছে। ওদেরকে আমি পেছন থেকে ভিডিও করছিলাম, ব্লগ তৈরি করব এই চিন্তা মাথায় রেখে যেন ওদের ফেসটা দেখা না যায়, চেষ্টা করেছি এভাবে ভিডিওগুলো করার। আর যেখানেই যাবেন ক্যামেরাটা কিন্তু হাতে থাকতে হবে, বিশেষ করে আপনারা যারা ব্লগিং করেন, মানে ইউটিউব আর ফেসবুকে কাজ করেন, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যদি আপনি ভিডিওটা করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো একটা সময় ভাইরাল হবেন, ভাইরাল টপিকস পাবেন। এটা কিন্তু মাথায় রেখে কাজ করবেন। এই তো সবার সাথে সুন্দর সময় কেটিয়ে কাটিয়েছি। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি থামার জন্য ওয়েট করছিলাম, বৃষ্টি শেষ হলেই আমরা ব্যাক করব। আর এখানে রাইডার ছিল না, থাকারও কথা না। ফারদিন চেয়েছিল রাইডারে চড়বে, বাসা থেকে এই চিন্তা করে এসেছিল, বাট পাই নাই। এই জন্য ওকে নিয়ে আমরা এরপরে যাব শিশু পার্কে, কয়েকটা রাইডারে চড়িয়ে বাসায় ব্যাক করবো।
এটা হচ্ছে গত পরশু দিনের একটা ব্লগ। শরীর মন কোনোটাই আজকে ভালো নেই, তাই ভয়েসের অবস্থা খুবই খারাপ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।